এলিগেশন নিয়ে এসেছে, কারণ তো স্যার হ্যাবিচুয়াল অফেন্ডার না, আর চুরি যারা করে স্যার এরা হলো হ্যাবিচুয়াল অফেন্ডার, একাধিক মামলা। ওই দিন নামাজ পড়তে আসলে এদেরকে আসামি করছে।
তো ভিতরে কিন্তু একটা রহস্য থেকে যায়। তো এই যে একই লোক বারবার একটা জায়গায় যে এই রাজারহাট তো কুটির হাট সরিষাবাড়ির সীমানাবর্তী এলাকা, এখানে বারবার মাদক ব্যবসা হচ্ছে, এই কিন্তু নিষিদ্ধ ঘোষিত। সেই আমি মনে করি যে সব শ্রেণীরই আছে, কিন্তু তার মধ্যে একেবারে ওপেন একটা বিষয় কাজটা নিয়মিত কতিপয় কয়েকটা সেই ছাত্রলীগ যুবলীগের সেই নিষিদ্ধ ঘোষিত সংগঠনই তাদের মধ্যে থেকে যেটা সরকার নিষিদ্ধ ঘোষিত করছে কার্যক্রম নিষিদ্ধ বা তাদের মধ্যে থেকে এই ধরনের ঘটনাটা ঘটতেছে। তো তাহলে আমি বলি যে একটা ছেলে সেটা অনেকে নাম জানে, আসলে তাকে গ্রেপ্তার করতেছে না, তার বিরুদ্ধে মামলাও আছে। তো আসলে এই যে যে বিভিন্ন বিষয়, এটা কিন্তু ব্যক্তিগত কোনো আক্রোশ না, সে মাদকের ব্যবসাটা বাইরে গেছে বীরতারা বীরতারা এটা হয়তো পুলিশ প্রশাসনের লোকজন আছে তারা জানে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই বলছে ঠিক আছে, পুলিশ যায়, এদের যে কারণটা আছে যে গাড়ি নষ্ট, এটা মানুষ দেখে চিনতে পারে না, বুঝতে পারে না, এটা একটা গ্যাপ। তো আসলে সেটা কোনোভাবে সংস্কার করা প্রয়োজন, তো সেটা সংশ্লিষ্ট যারা বিভাগ আছেন তারা করবেন। তো যাই হোক, আরো বিভিন্ন এলাকাতে সমস্যা আছে, তো এগুলা পুলিশ সরকার ফজলুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয় সন্ধ্যা রাত চারটার পরে সেখানে মাদকের ব্যবসা চলে, রাজারহাটে সেখানে রাত্রি এগারোটার পরে বারোটা থেকে একটা পর্যন্ত সেখানে মাদকের ব্যবসা চলতেছে, সেই মোটর সাইকেল দিয়ে ঢুকতেছে এলাকায় সেই নিষিদ্ধ সংগঠন যাদেরকে বাড়িতে গিয়ে বলে আসে পুলিশ, অথচ তারাই ব্যবসার সাথে সম্পৃক্ত। তাহলে পুলিশের যে সোর্স আছে তারা কি করে? আসলে এখানে পুলিশের ব্যর্থতা সফলতা দুইটাই আছে। তারপরে মনে করি সমাজে এই যে মাদকের ভয়াবহতা, আমাদের বীরতারা ধনবাড়িতে মাদকের ব্যবসা আগের চাইতে আমি মনে করি সে আওয়ামী লীগের সময়ের চাইতে এখন মাদকের ব্যবসা আরো বাড়ছে।
আছে যে প্রায় প্রতিটা মোড়েই ক্যারাম বোর্ডের খেলাটা আবার পুনরায় আবার খুব এটা চাঞ্চল্যকর হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি বাইরের বিষয়গুলো না বলি, আমাদের উত্তর মিয়াপাড়ার কথাই আমি বলি, আমার এলাকার কথাই বলি। গভীর রাত্রি পর্যন্ত দূর দূরান্ত থেকে মোটর সাইকেল এসে গ্যাদারিং এবং টাকা দিয়ে বাজি, এই ধরনের খেলাটা কিন্তু আবার খুব চলতেছে। পাশাপাশি রাত্রি এগারোটার পরেই ওই এলইডি টেলিভিশনে বিভিন্ন ধরনের অশ্লীল গানগুলো চালা তারা চালাইতেছে। এই বিষয়টা মানে পুলিশ প্রশাসনের যদি একটু টহলদারি বা একটু নজরদারি বা যায় যদি একটু ধায় ধমক দেয়, জিনিসটা বোধহয় অতি সহজেই কন্ট্রোলে আনা সম্ভব। এই বিষয়টা একটু আমি স্যারদের দৃষ্টি আকর্ষণ করবো যে ক্যারামটা বন্ধ করলে।
আবার এরকম আছে সোর্সেরাও পুলিশের পোশাক পরে ঘুরতেছে ধনবাড়িতে। তো এগুলো আমরা নিউজে নিয়ে আসি না, কেন নিয়ে আসি না? যাতে করে আমাদের ধনবাড়ি একটা মান সম্মান আছে, তাদের তো কই ক্ষতি তো আমরা করতে পারবো পারবো না কেন, কিন্তু এতে করে কোনো বাধা নাই। কিন্তু আমি মনে করি যে আরো আপনারা সোচ্চার হন, যারা ধনবাড়ি থানা প্রশাসনের দায়িত্বে আছেন, আপনারা সেই একই ব্যক্তির বিরুদ্ধে বারবার কমপ্লেন আসে, আপনারা সেটা এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারেন না।
আসসালামু আলাইকুম। আইন শৃঙ্খলা সভায় এই উনি একটা মডেল, উনি আমাদের এখানে উন্মুক্ত পরিবেশ করে দেন যে যার যা বলার আছে আমাদের ধনবাড়ির উন্নয়নের স্বার্থেই তো আমরা বলবো। ইফটিজিং আজকের সভায় এই কথাটা আসে নাই, এই জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। তো উনি এটা দৃষ্টিতে রাখবেন যে অতি দ্রুত দ্রুততম সময়ের মধ্যে মাদক মুক্ত ধনবাড়ি এটা করার ব্যাপারে আপনি উদ্যোগ নেবেন ইনশাআল্লাহ।
পরে যে স্টেশনটা যাব সেটা আমার ইউনিয়ন হিসেবে তৃতীয় স্টেশন হবে, হয়তো শেষ স্টেশনও হবে। তো আপনারা দোয়া করবেন, আপনারা যেভাবে আমাকে সহায়তা করেছেন ওই এলাকার মানুষজন আপনাদের মতো আমাকে এইভাবে সহায়তা করে, সেই দোয়াটা করবেন।